Assalamu Alaikum, welcome to Cook with Afroza vlog channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট জর্দা সেমাই। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে আমি সেমাই নিয়েছি একশো গ্রাম, চিনি নিয়েছি একশো তিরিশ গ্রাম, নারকেল কুড়া নিয়েছি হাফ কাপ, গুঁড়া দুধ দুই টেবিল চামচ, কিশমিশ পরিমাণ মতো, কাঠবাদাম কুচি আপনাদের পরিমাণ মতো ইচ্ছা মতো নিতে পারেন। আমি এখানে চুলোয় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি ঘি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। আমি ঘিয়ে কাঠবাদামগুলো ভেজে নেব। কাঠবাদাম কিছু সময় ভাজা হয়ে গেলে তার মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। তিন চার মিনিটের মতো ভেজে নেব লো আঁচে। সেমাইগুলো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে পাঁচ থেকে ছ মিনিট লো আঁচে সেমাইটাকে ভেজে নেব। সেমাই যখন হালকা ব্রাউন কালার হবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে নেব। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি আড়াইশো মিলি। আমি অফ ক্যামেরাতে আরও আড়াইশো আড়াইশো মিলি দুধ দিয়েছি, মোট পাঁচশো মিলি দুধ দিয়েছি।
আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। কিছু সময় পর পর এরকম নেড়েচেড়ে দিবেন যেন নিচে পুড়ে না যায়। দলাগুলো চামচের সাহায্যে ছাড়িয়ে দিবেন। এই সময় কাঁটা চামচ ইউজ করতে পারেন, কাঁটা চামচ দিয়ে দলাগুলো ছাড়িয়ে দিবেন। ব্যাস, আমার ঝরঝরে পারফেক্ট জর্দা সেমাই রেডি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।